আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি সবজির রেসিপি। সবজিটা অনেকভাবে খাওয়া যায়, তবে এভাবে হাতে মেখে ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই ব্যাচেলার থাকে, প্রবাসে থেকে থাকে, ঝটপট রেসিপিগুলো খুঁজে থাকে। আমার চ্যানেলে কিন্তু ঝটপট রেসিপিগুলাই পেয়ে যাবেন, আর এক রেসিপিতে খাবারটা শেষ হয়ে যাবে। আমি এখানে বরবটিটা রান্না করব মসুরের ডাল দিয়ে। তো এখানে কতটুক বরবটি নিয়েছি সেটা তো দেখতে পাচ্ছেন, আর কিছু মসুর ডাল নিয়েছি। নিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিইনি, বরবটি আর আলুটা এভাবে করে কেটে নিয়েছি আর ডালের ভিতরে একসাথে দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর হাফ চার চামচ হলুদ গুঁড়া, এক চার চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা হাতে মেখে রান্নাটা হবে, খেতে কিন্তু অসাধারণ এটি। আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চার চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, রসুনটা দিলে হয় কি খেতে ভীষণ ভালো লাগে নিরামিষ তরকারি বা সবজির তরকারিতে। এখন চুলাটা ধরিয়ে দিলাম। এখন কিছু নর্মাল পানি দিয়ে দিব, গরম পানি না, নর্মাল পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব যাতে করে ময় মশলাগুলো উপরে নিচে যায়। আর বলক আসা অবধি অপেক্ষা করব, যেহেতু এটা হাতে মেখে রান্নাটা হয়েছে হবে বা সেজন্য আমরা প্রথমে ঢাকনাটা দিয়ে দিব না। যখন বলক আসবে তখন ঢাকনাটা খুলে দিব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর ডাল আর বরবটিটা কিন্তু একসাথেই সেদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত বেশি সেদ্ধ হবে না। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর ডালের তরকারি এটা কিন্তু ঠান্ডা হলে আরও বসে যাবে, লবণটা চেক করে নেবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। যারা ডায়েট করেন তারা কিন্তু এখানে তেল না দিলেও পারেন, এভাবে সবজিটা রান্না করে খেতে পারেন। আর এখন আমি এটি বাগার দিয়ে দিব। অনেকটা আমি ছোটো বাচ্চা যারা সবজি খেতে চায় না বা মাছ দিলে কাটার জন্য খেতে পারে না, এভাবে কিন্তু তাদেরকে সবজিটা রান্না করে খাওয়াতে পারেন। সবজিটা আমি এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এখন বাগার দিয়ে দিব। বেশ কিছু রসুন একটু থেতো করে বা কুচি করে নিতে পারেন। এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। যখন একটু গরম হবে, এটা একটা টিপস কিন্তু যারা নতুন রাঁধুনি বা ছেলে মানুষ রান্না করবেন, ফুটন্ত তেলে যখন রসুনটা দিবেন সিটে কিন্তু গায়ে আসবে। তো প্রথমে কি করবেন, রসুনটা দিয়ে দিবেন ফ্রাই প্যানে, দিয়ে এরপরে তেলটা দিবেন। দেখুন আর সিটে চুলাটাও নষ্ট হচ্ছে না আশপাশটা, আর আপনার গায়েও কিন্তু এটি আসবে না। এখন চুলা রাসটা লো মিডিয়ামে করে আমরা বাগারটা ভালোভাবে একটু ভেজে নিব। হাই ফ্লেমে দিয়ে কখনো বাগারটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আশপাশেরগুলো পুড়ে যাবে, মাঝখানেরগুলো কাঁচা থেকে যাবে আর বিশ্রী একটি পোড়া পোড়া গন্ধ বের হবে। যখন লো আছে দিয়ে একটু ধৈর্য নিয়ে ভাজবেন সমান্তরালভাবে, সবগুলারে খুব সুন্দর কালার আসবে আর খুব সুন্দর একটি স্মেল বের হবে। এভাবে একটু নেড়ে চেড়ে দিব। ইচ্ছে হলে এখানে কিন্তু আপনারা শুকনো মরিচও দিতে পারেন, আবার কালো জিরাও দিতে পারেন। কালো জিরাটা খাওয়া কিন্তু আমাদের সবার জন্য ভালো। তো আমি কিছুই দিব না, এই যে বাগারটা হয়ে গিয়েছে, চুলাটা এখন আমি বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে সবজির ভিতরে এখন আমি রসুন আর তেলের এই বাগারটা দিয়ে দিব।
দিয়ে দিয়েছি এটি। এটি কিন্তু অনেকখানি ঝোল মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। আর গরম ভাতের সাথে কিন্তু রুটি পরোটা লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগবে এই নিরামিষ সবজিটা। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।